Hello guys, আমি বিক্রম চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো welcome back to my YouTube channel. তো আজকে আমি যাচ্ছি গঙ্গাসাগর। তো অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার আর দেখার যে ওখানটাতে কিরকম কি হয়। তো চলো আজকে আমরা বেরিয়ে পড়েছি ড্রেস ড্রেস ফ্রেস পরে। তা আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, মা আছে সাথে পেছনে, তো বাকিরা সবাই সামনে চলে গেছে। তো এখন আমরা যাচ্ছি অটোতে করে যাবো। অটোতে করে গড়িয়া থেকে যেহেতু আমরা যাচ্ছি, তো অটোতে করে যাবো এখন গড়িয়া স্টেশনে। তো গড়িয়া স্টেশন থেকে তারপরে ওখান থেকে ট্রেন ধরবো। তো চলো দেখি অটোতে গিয়ে কি হয়। সাথে যাচ্ছে আরাধ্যা, আরাধ্যা যাচ্ছে হেঁটে হেঁটে। আরাধ্যার এটা সেকেন্ড tour, ফার্স্ট ট্যুরে গেছিল মায়াপুরে, আর এটা সেকেন্ড tour আরাধ্যার। আরাধ্যা খুব খুশি। দেখো এখন আমরা উঠে পড়েছি অটোতে। তো অটো করে এখন আমরা যাচ্ছি গড়িয়া স্টেশন থেকে। তো সেখান থেকে আমরা ট্রেনটা ধরবো। তো আমরা একটা অটোতেই চারজন হয়ে গেছিলাম, কারণ অটোতে চারজন করেই নেয়। তা আমরা চারজন একটা অটোতে ছিলাম আর দাদা একটা অটোতে ছিল। তো
তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আমরা চলে গেছিলাম গড়িয়া স্টেশনের কাছে ট্রেন ধরার জন্য। তো ওরকমই ন্যাচারালি টাইম লাগে, রাস্তাটা একটু খারাপও ছিল, তো সেই কারণে অনেক দূর থেকে অটোটা ধরতে হয়েছিল আমাদেরকে।
তো আমরা এখন চলে এসেছি গড়িয়া স্টেশনে। তো স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আমরা। তো একটা চল্লিশের দিকে ট্রেন আছে আমাদের। তো দেখি কখন আসে ট্রেন, তারপর আমরা ট্রেনে উঠবো। আর এখানে দেখো আরাধ্যা বেশ খুব খুশি। আরাধ্যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ আনন্দ করছে দাদার সাথে। হ্যাঁ, নিচে থাকবে না, কোলে উঠবে। এই যে দেখো, হ্যাঁ
ওই ক্যামেরার দিক দিকে।
দেখো। হ্যাঁ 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 কোথায় যাচ্ছ তুমি?
না, আমার সঙ্গে দেখা হয়নি যদি ওই মামির সঙ্গে একা দেখা হয়েছে, আর ওরা ওই।
তার গঙ্গাসাগরে।
তো ট্রেনে ওঠার পরে ট্রেনে ছিল মারাত্মক ভিড়, আমরা কেউই সিট পাইনি, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিলো। আর মানে নিঃশ্বাস নেওয়ার মতন প্রায় জায়গা ছিল না বলতে গেলেই চলে।
তো অনেকক্ষণ পরে ট্রেনে ওঠার পরে অনেকক্ষণ পরে আমরা সিট পেয়েছি। আরাধ্যাকে দেখতে পাচ্ছ, আরাধ্যা খুব এনজয় করছে, মানে প্রথমবার ট্রেনে চড়ছে সেই কারণে। তো আরাধ্যা তো মানে একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে এরকম করছে। তো একটা চল্লিশের দিকে ট্রেন ছিল, আমরা নামখানা লোকাল ধরে যাচ্ছি। তো যেতে অনেকক্ষণই টাইম লাগবে, সাড়ে তিনটে প্রায়। তো দেখা যাক ওখানে গিয়ে কখন নামি আমরা।
তো ট্রেন থেকে নেমে দেখলাম সে কী পরিমাণের ভিড় রে ভাই, দেখে মহাকুম্ভের কথা মনে পড়ে যাচ্ছিলো আমার। উফ, প্রচুর লোক ছিল।
দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড় হচ্ছে এখানে। তো আমি এক্সপেক্ট করিনি, আমি ভেবেছিলাম কম ভিড় হবে, অনেকটা সেফ হয়ে গেছে মেলা। তো কিন্তু আমার এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি ভিড় হচ্ছে এখানটাতে। জানি না কালকে আরো কতটা বেশি ভিড় হবে। তো চলো দেখি। এখন আমরা ধরবো অটো, তো নিচেই আছে বাদিকে। তো ভিড় ঠেলে লাস্টে আমরা নেমে গেছি স্টেশন থেকে নিচে। তো এখানে সামনেই আছে অটো স্ট্যান্ড, এই আমার পেছনে পাশে যে অটো স্ট্যান্ড। তো এখান থেকে আমরা অটো ধরবো। তো চলো দেখি কিরকম কি ভাড়াটা নেয়। তো জানি না কখন কি হয়।
তো ট্রেন থেকে নেমে পেয়ে গেছিলো খিদে, ওই জন্য আমরা এখানে একটু ভাত খেলাম সবাই মিলে। তো ভাত খাওয়ার পরে এখন আমরা উঠবো টোটোতে বা অটো, যে কোনো যেটা পাওয়া যায় সেটাতে।
স্টেশনের পাশেই খাবারের দোকান ছিল, মানে হোটেল ছিল, যেখানে নিরামিষ প্লাস আমিষ দুটো খাবারই পাওয়া যায়। তো আমি নিরামিষই চুজ করে নিরামিষই খেয়েছিলাম।
তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম টোটোতে। তো কাকার পরে আমরা যাচ্ছি ফেরিঘাটের দিকে। তো তিরিশ টাকা করে এখান থেকে ভাড়া নেয় ফেরিঘাট অব্দি। এমনি নর্মাল টাইমে মনে হয় কুড়ি টাকা করে নেয়, যেহেতু এখন স্পেশাল চলছে, গঙ্গাসাগরের স্নান চলছে, সেই কারণে হয়তো তিরিশ টাকা করে দশ টাকা করে একটু বেশি নিচ্ছে। যাই হোক, তো চলো দেখি কতক্ষণ লাগে।
যেতে যেতে আমি টোটোর কাকুটাকে জিজ্ঞেস করছিলাম যে কতক্ষণ লাগে, তো উনি বললেন যে পনেরো থেকে কুড়ি মিনিট মতো টাইম লাগে। তো সত্যিই পনেরো থেকে কুড়ি মিনিট মতনই টাইম লেগেছিলো। আর যেতে যেতে হঠাৎ করেই দেখি welcome to গঙ্গাসাগর লেখা আছে, দেখতেই পাবে তোমরা সাইনবোর্ডটা।
তো আমরা এখন নেমে পড়েছি টোটো থেকে। তো টোটোতে বেশিক্ষণ সময় লাগেনি, দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছে। তো এখানটাতে খুব বেশি ভিড় যেরকম স্টেশনে দেখছিলাম, এখানটাতে অতটা ভিড় মনে হচ্ছে না দেখে। জানি না এবারে কালকে কিরকম কি ভিড় হবে। সবাই আছে সাথে। এবার এখান থেকে আমরা যাবো, এখান থেকে গিয়ে আমরা বা ভেসেল বা যেটা আছে আর কি, বোট ফোট কিছু আছে, তো সেটা ধরবো। তো চলো দেখি।
তো প্রচুর ভিড় হচ্ছিলো বলে টোটো অনেক আগেই নামিয়ে দিয়েছিল, তো আমরা বুঝতে পারিনি। প্রায় টোটো থেকে নেমে পাঁচ থেকে সরি দশ থেকে পনেরো মিনিট মতো আরও হাঁটতে হয়েছিল আমাদেরকে, যাতে খুবই বিরক্ত লাগছিল।
আমরা জেটিঘাটের দিকে প্রায় চলে এসেছি। তো পাশে নদীর চরপড়ে খুব সুন্দর একটা মানে ভিউ দেখা যাচ্ছে, তো সেটাকে দেখাবো বলে আবার ক্যামেরাটাকে অন করলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা, তো সত্যি হেভি সুন্দর লাগছে জায়গাটা দেখার মতো। সামনে জেটিঘাট আছে, তো জেটিঘাটে যাওয়ার জন্য সামনে দশ টাকা করে টিকিটও কাটতে হয়েছে। ওখানে আমরা সবাই মিলে টিকিটও কেটেছি। তো কেটে তারপরে হয়তো বোটে বা কিছুতে উঠতে হবে, ভেসেল বা বোট যাই হোক যেটা পাওয়া যাবে সেটাতে উঠতে হবে। তো চলো, তো দেখো যতটা ভেবেছিলাম যে হেঁটে যেতে হবে না, তার থেকেও বেশিটা হেঁটে যেতে হচ্ছে। গাড়িতে যতটা না আমরা এসেছি তার থেকে বেশি হাঁটতে হচ্ছে আমাদের। তো দেখি এখন কখন গিয়ে পৌঁছায় আর কোথায় জেটি ঘাট আছে কেউই জানে না, সবাই হাঁটছে এখন। তো অনেকে কমপ্লেনও করছে, অনেকে কমপ্লেনও করছে যে হ্যাঁ এতটা কেন হাঁটাচ্ছে, জানি না সিস্টেমটা কীরকম করেছে এখানটাতে। যাই হোক, সিস্টেমে কেউই খুশি না। তো যদি পসিবল হয় আর যারা দায়িত্বে আছেন তারা যদি দেখেন, তো নেক্সট টাইম যদি বেটার করেন তাহলে খুব ভালো হয়, পাবলিকের কিছু সুবিধাও হয়। তো চলো।
তো জেটিঘাটের কাছে এসে পড়ে গেছিলো অনেক লম্বা লাইন, তো যেখানে সবাই ভিড়ের মধ্যে ঠাসাঠাসি হয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছিলো ভেসেল আসার জন্য। তো আমরা পেছনে ভিড়টা দেখতেই পাচ্ছ।
আমরাও করছিলাম।
তো দেখো ফাইনালি আমরা ভেসেলে উঠে পড়েছি এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পরে। পেছনের ভিউটা অসাধারণ, যারা আসেনি তারা খুব মিস করছো, ব্যাপক ভিউটা। যাই হোক, আমি ভিউটা নেওয়ার জন্যই সাইডে এসে দাঁড়িয়েছি। সিট ছিল পাশে খালি, কিন্তু আমি বসিনি, এমনি ভিডিও করতে হবে সেই কারণে দাঁড়িয়ে আছি। আর এত চেঁচামেচি কিছু শুনতে পাবে না আশা করছি, পরে আমাকে ভয়েস ওভার দিতেই হবে।
তো ভেসেলে ছিল প্রচুর পরিমাণে ভিড়, তো সেটা থেকেও বেটার মানে বেশি ভালো লাগছিলো যে সামনের যে প্রকৃতির সুন্দর দৃশ্য, মানে সানসেটের সানসেটের সিনটা ছিল সত্যি খুব সুন্দর দৃশ্য ছিল। আর সাথে বেশ কিছু পাখির ঝাঁকের ওড়া, উফ, না দেখলেই নয়, এরকম ব্যাপার ছিল। তো আর সাথে কিছু বোটও ছিল যেগুলো নদীতে ভাসছিল আর এপার থেকে ওপার যাচ্ছিল। সেগুলো দেখতে দেখতেই আমরা প্রায় চলে গেলাম তোমার অপর প্রান্তে, যেখান থেকে গিয়ে আমরা নেক্সট অটো বা টোটোতে করে গন্তব্যে পৌঁছানোর জন্য তৈরি হব। তো রইল কিছু সেরকমই দৃশ্য। তো গঙ্গাসাগরের ঘাটে আস্তে আস্তে আমাদের হয়ে গেছিলো সন্ধ্যাবেলা অবধি, কারণ আমরা বেরিয়েছিলাম যেহেতু দুপুরের দিকে, সেই কারণে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর লাইটও জ্বলছিল ওপারে গঙ্গাসাগর লেখা, তো অনেক দূর থেকেই দেখা যাচ্ছিলো সেটা। তো আমরা দেখেই বুঝতে পেরেছিলাম যে ওটাই ঘাট, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভেসেল থেকে নামার পরে আমরা সোজা এগিয়ে গেছিলাম সামনের দিকে, যেখান থেকে অটো ধরে বা টোটো ধরে যেতে হবে তোমাকে কপিল মুনির আশ্রম অবধি। তো সেখানটাতেই আমরা যাচ্ছিলাম অটোতে বা টোটোতে। তো জেটিঘাটের এপারের থেকে নামার পরে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম অটো স্ট্যান্ড অবধি, কারণ অটো স্ট্যান্ডটা এক থেকে দু মিনিট দূরেই আছে, তো সামনে থেকে পাওয়া যায়। আর অটোতে করে আমাদের ভাড়া নিয়েছিল প্রায় ষাট টাকা কিংবা সত্তর টাকা করে। নর্মাল টাইমে ষাট টাকা করে নেয়, কিন্তু যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছিলো আর গঙ্গাসাগরের এত ভিড় হচ্ছে, সেই কারণে এই টাইমে একটু বেশিই নিয়েছিল, সত্তর টাকা করে নিয়েছিল। রিজার্ভে আমরা গেছিলাম পাঁচজনে, টোটাল সাড়ে তিনশো টাকাতে।
তো অটোতে প্রায় এক ঘন্টা এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো টাইম লেগেছে। অটোতে এক ঘন্টা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট মতো টাইম লেগেছে। কিন্তু আস্তে আস্তে এদিকে ঠান্ডা আছে, অটোর হাওয়াটা বিশাল ছিল, তো ঠান্ডা বিশাল লাগছিল। তো এখানে জ্যাকেটটা বের করে জ্যাকেটটাও পরে নিয়েছি। চলো এখন যাবো হোটেল বা আসো যেখানে।
আশ্রমের দিকে যাওয়ার সময় দেখলাম যে ডান দিকে একটা বড় লম্বা লাইন পড়েছে। তো সেখানটাতে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা ছিল, মানে রাত্রিবেলার খাবার দাবারের ব্যবস্থা ছিল। আর বাঁদিকে ছিল থাকার ব্যবস্থা, যারা নর্মালি মানে থাকতে চায় তো তারা থাকতে পারে, কোনো টাকা পয়সা লাগে না, পুরোটাই ফ্রিতে সরকারের তরফ থেকে কিংবা আশ্রমের তরফ থেকে বোধহয় এটা অ্যারেঞ্জ করা হয়েছিল।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকে স্নান করার পূর্ণতিথি, তো যার জন্য আমরা এখানটাতে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই বেরিয়ে পড়েছি স্নানের উদ্দেশ্যে। তো দেখি ঘাট এখান থেকে বোধহয় দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সে আছে। তো আমরা সেখানটাতে যাবো এখন। তো ওখানে গিয়েই স্নান করবো সবাই মিলে, পেছনে সবাই আছে ফ্যামিলি। তো চলো দেখি ওখানে গিয়ে কি হয়।
তো আমাদের সাথে ছোট্ট আরাধ্যাও গেছিলো, আরাধ্যা উঠে গেছিলো ওর বাবার কোলে। তো কোলে করেই ঘাট অবধি গেছিলো, এখানে চান করার জায়গা। তো আমরা রাত্রিবেলা একটা আশ্রমে থেকেছিলাম, যেখানটাতে রুম ভাড়া প্রায় দু হাজার টাকার মতো নিয়ে নিয়েছিল।
পেছনে দেখতেই পাচ্ছ অনেক লোকই যাচ্ছে স্নান করার জন্য। তো যেহেতু এটা মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান, আর গঙ্গাসাগর মেলায় বা একটা কথা প্রচলিত আছে যে সব সাগর বারবার গঙ্গাসাগর একবার, যদি এখন কথাটা আর প্রযোজ্য না, যাই হোক। তো সবাই সেই কারণেই আসে এখানটাতে বেসিক্যালি। তো আমিও এসেছি ফার্স্ট টাইম, তো আমারও খুবই ভালো লাগছে এসে। তো দেখো আমি যেখানে চান করি সেখানটাতে চলে এসেছি। আর এখানে মানে ভিউটা এতটাই সুন্দর, মানে না বলার মতো, বলার মতো কোনো ভাষা নেই আমার কাছে। স্মৃতি যেন আমার সামনে জেগে উঠেছে। তো পুরীর মতনই কিছু ফিলিংস আসছে আমার। তো দেখতেই পাচ্ছ চারদিকে, যেহেতু এটা সাগর সঙ্গমে, তো সঙ্গম স্থল, সেই জন্য এখানটাতে ঢেউটাও প্রচুর পরিমাণে বেশি। আরাধ্যা কিরকম লাগছে? কেমন লাগছে? হেভি লাগছে আরাধ্যা। আর দেখতে পাচ্ছ ওদিকে বোটও আছে কিছু, একটু পরেই আমরা স্নান করবো। তো গঙ্গাসাগর থেকে তোমাদেরকে সানরাইজ দেখাচ্ছি, দেখো দৃশ্যটা দেখো কত সুন্দর। Wow, just wow, lovely. চোখ জুড়িয়ে যাবে এরকম দৃশ্য দেখার জন্য। ও তো দেখো এখন আমাদের চান করা হয়ে গেছে। তো জলটা খুবই ঠান্ডা ছিল, এখনো আমি চান করার পরে আর ঠান্ডা লাগছে না, আমি সেফটির জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। তো যারা যারা আসেনি কোনোদিন অবশ্যই এখানটাতে এসে একবারের জন্য হলেও ঘুরে যাও। ব্যবস্থা বলবো না খারাপ, খুবই মানে ভালোই বলবো আর বলবো চলে। যাই হোক, আর ভিউটা সব থেকে ভালো লেগেছে আমার এখানে এসে ভিউটা তোমার মানে দেখো দেখো বলতে যেটা বোঝায় সেরকম টাইপের।
চলো, এখানে আমাদের গঙ্গাসাগর স্নান এখানেই শেষ হলো। ভিডিওটা একদিন পরে হয়তো আমি আপলোড করবো। তো এবারে যারা যারা আসতে পারবে অবশ্যই ঘোরাঘুরি এসে নেক্সট টাইম এসে ঘুরে যাও। চলো, বাই।
মধ্য শ্রীরামপুর মায়ের বাদ দিয়ে ধন্যবাদ।